রেকর্ড না উঠলে ওকে টাকা ডবল টাকা দিব, যদি 4 ঘন্টা 5 ঘন্টা না উড়ে তো।
না উঠলে এর বাচ্চা, তাই তো?
এর বাচ্চা হলো যে কোনো কবিতার বাচ্চা আমার, না হলে রিটার্ন 1 বছর পর রিটার্ন নেবো আমি, না উঠলে।
পায়রা না উঠলে ঠিক আছে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আর একবার আপনাদেরকে ডিএসপি ইউটিউব চ্যানেলে। তো আজকে এসেছি আর একটা লফটের ভিডিও করতে। আপনারা যেমন জানেন যে আমরা চিরঞ্জিত দার বাড়ি এসেছিলাম। তো চিরঞ্জিত দা তার বলেছিল যে তিনটা বন্ধু বাড়ি নিয়ে যাবে। তো আজকে এসেছি। দাদা, তোমার নাম?
মিঠুন মন্ডল।
দাদার নাম মিঠুন মন্ডল। আর এর আগে গেছিলাম মিঠুন সাহা, তাই তো? সবই এখানে মিঠুন। তো মিঠুন মন্ডলের বাড়ি এসেছি, মিঠুন সাহার গেছিলাম। তো চলুন কি কি পায়রা আছে না আছে সবই আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছি এটা একটা লফট আছে, ওইদিকে আর একটা বড় লফট আছে না পায়রা। তো প্রথমে আমরা গিরিবাজ পায়রা দেখছি, তাই তো দাদা?
হ্যাঁ দাদা,
তো এই দেখুন গিরিবাজ পায়রা। তো এটাকে কি কালার বলে এই পায়রাটাকে?
এইটাকে আপনার হচ্ছে ভুলা কালার আর একটা লীলা কালার।
ভুলা কালার, এটা মানে এই সাদা সবুজের মতন লীলা।
হ্যাঁ লীলা কালার।
তো সবই এগুলো ছোট ছোট গিরিবাজ পায়রা আছে।
হ্যাঁ,
তো কতক্ষণ উড়া আছে পায়রাগুলো?
এগুলো পায়রা 7 ঘন্টা উড়ে আছে, 6-7 ঘন্টা।
6 থেকে 7 ঘন্টা উড়েছে না?
হ্যাঁ,
এর বাজি কিরকম আছে?
বাজি 3টে 4টা করে।
3টা 4টা করে বাজি আছে না?
হুম
ঠিক আছে, তো পায়রাগুলো একবার আমরা ছেড়ে দেখি নাকি? এই ওপরে ছাড়া যাবে?
হুম, উপরে ছাড়া যাবে না, উপরে না।
ওপরে বাইরে ছাড়া যাবে না, তাহলে ভিতরে ছেড়ে দেখি।
হ্যাঁ, এমনি ভিতরে ছাড়া যাবে।
খোপে কই, খোপে দেখি ছাড়ি পায়রাগুলো।
এই তো।
এই দেখুন বাচ্চা আছে মনে হয়।
হুম
এই দেখুন পায়রাগুলো। আর যেসব পায়রাগুলো সেলে থাকবে, যেগুলো বিক্রি করতে চাও, ওগুলো আমাদের দর্শকদের দেখাবা।
হুম হুম,
হ্যাঁ, নেক্সট দেখি। আর এগুলো আর এক জোড়া গিরিবাজ পায়রা, তাই তো?
হ্যাঁ, সব গিরিবাজ পায়রা।
এটা কালারটাকে কি কালার বলে?
একটা আবলুক, একটা সবুজ।
একটা আবলুক আর এটা একটা সাদা সবুজ না?
হ্যাঁ, ফ্যাকসা সবুজ।
এটা হ্যাঁ, এটা একটা চোখ সাদা, আর এটা মাদা। এটা মাদা নাকি?
চোখ, এটা নর, আবলুকটা নর।
এটা নর পায়রা। আবলুকটার চোখ কালো আছে আর এটা সাদা পায়রা।
হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট এলে 5 ঘন্টা।
তো এইসব পায়রাগুলোর রেজাল্ট কিরকম আছে দাদা? 5 ঘন্টা উঠবে না?
হ্যাঁ হ্যাঁ, বাজি তো আছে 3-4টা করে।
আর বাজি তো আছে তার সঙ্গে 3টা 4টা করে।
হ্যাঁ,
এই দেখুন পায়রাগুলো। আর এর বাচ্চার রেজাল্ট কিরকম হয়?
বাচ্চারা গেলে আপনার ওই চিচিয়ে বাচ্চাদের 1.5-2 ঘন্টা করে উড়ে, তারপরে বয়স হয় তখন মোটামুটি 4 ঘন্টা, 4.5 ঘন্টা।
4 ঘন্টা 4.5 ঘন্টা উড়ে না?
হুম,
ঠিক আছে, তো পায়রাগুলো আমরা একবার ছেড়ে দেখি, আমরা স্ট্যান্ডিং দেখি। দাদার এটা বন্ধুরা, দাদার এটা একটা লব দেখতে পাচ্ছেন। আর এখান দিয়ে আর একটা ওই লবটারই আছে, দেখুন লবটা অনেক বড় লবটা আছে এখানে, দেখুন অনেক পায়রা আছে তার কাছে, শখ করে সব আপনাদের। এগুলো চুটিয়াল পায়রা আছে, তাই তো?
এগুলো হ্যাঁ, এগুলো ঝুটেল পায়রা,
সব গিরিবাজ পায়রা আছে।
সব গিরিবাজ পায়রা।
আর রেজাল্ট
রিয়াল এগুলো 4 ঘন্টা।
4 ঘন্টা উড়ে না?
হুম, বাচ্চা ওইরকমই সব 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা।
এর বাচ্চা কিরকম হয়? 3 ঘন্টা 4 ঘন্টা এভাবে বাচ্চা সব উড়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সব বাজি পায়রা।
আর বাজি আছে তো পায়রাগুলো? ঠিক আছে, স্ট্যান্ডিংটা দেখি পায়রাগুলো। দেখি বন্ধুরা, স্ট্যান্ডিংটা আপনাদের দেখাই।
হুম
বাইরে ছাড়তে পারছি না পায়রাগুলো, অনেক সময় লেগে যাবে, তার জন্য এক এক করে আপনাদেরকে দেখাতে থাকছি, দেখুন। আর এছাড়া তো দাদার নম্বর স্ক্রিনে উঠছেই, আপনারা যেসব পায়রাগুলো নিতে চান বা পায়রা কোনো কথা বলতে চান দাদাকে ফোন করতেই পারেন।
হুম,
আর এই দেখুন, বাহ, কালারগুলো তো খুব সুন্দর দাদা।
হ্যাঁ,
এই কালারটাকে কি বলে? এই কালারটাকে
এই কালারটা হচ্ছে আপনার ঘুলা ওই পিঠ দাগি। হ্যাঁ।
পিঠদাগি মানে আমাদের এই লোকাল ভাষায় এগুলো বলে, তাই তো?
হুম, পিঠ দাগি, সাদার মধ্যে পিঠ দাগি।
আর এটা হচ্ছে, আর এটা এটা সবুজ, সবুজের মধ্যে একটু কালারটা ইউনিক আছে সবুজের মধ্যে।
এটা সবুজ। লীলা লীলা সবুজ। হ্যাঁ, এটা মাদা পায়রা, সবুজটা মাদা, আর পিঠ দাগিটা আপনার হচ্ছে নর পায়রা।
এটা নর পায়রা নাকি? নর পায়রা, তাই তো?
হুম, এটা ওই 3 ঘন্টা 3.5 ঘন্টা।
রেজাল্ট কিরকম আছে পায়রাগুলোর? 3 ঘন্টা 3.5 ঘন্টা উড়ে না?
হুম, সব আছে।
তার সঙ্গে বাজি সহ আছে, সড়ক বাজির পায়রা তো এগুলো সব ওপরে যেতে যেতে বাজি দেয়।
হুম, উপরে সব খেল, নিচে উপরে খেল।
ঠিক আছে, দেখি পায়রাগুলো ছাড়ি আমরা একবার ভিতরে নাকি। তো এই দেখুন, এই হচ্ছে পায়রাগুলো। আর এক জোড়া গিরিবাজ পায়রা দাদা, তাই তো?
হুম হুম, এটা মাদা পায়রা, এটা নর পায়রা, সবুজটা নর।
হলুদ চোখের পায়রা আছে। এটা মাদা পায়রা না? এটা নর পায়রা আছে, তাই তো? পায়রাটা খেলের আছে না এই পায়রাটা?
হ্যাঁ,
আর এগুলো কি পায়রা আছে দাদা?
এলো গিরিবাজ পায়রা, সব পিঠ দাগি, জাগের মধ্যে পিঠ দাগি।
পিদ্দা, জাগের মধ্যে পিদ্দা কি বলে এই কালারগুলো?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন পায়রাগুলো এক এক করে তো আর কি শখ করাবো। নর্মাদি দেখতে পাচ্ছেন। রেজাল্ট কিরকম আছে?
রেজাল্ট এগুলো 5 ঘন্টা।
5 ঘন্টা আছে না?
হুম
ঠিক আছে, পায়রাগুলো ছেড়ে দেখি একবার, নিচে ছাড়ো, অসুবিধা নেই।
হুম, ছাড়বো।
হ্যাঁ, দেখি পায়রাগুলো রেজাল্ট, স্ট্যান্ডিংটা দেখুন। আর বন্ধুরা আপনাদেরকে লোকেশনটা বলে রাখি, এটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জঙ্গিপুর রঘুনাথগঞ্জ থানা। আর লোকাল এটাকে কি বলে? নিস্তা। এটা লোকালে নিস্তা বলে। এছাড়াও দাদা বলো, এগুলো গিরিবাজ পায়রা, তাই তো?
এটা গিরিবাজ পায়রা আছে। হ্যাঁ
মানে ম্যাট্রাসের শখটা এখানে কম, তাই তো? গিরিবাজির বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিরিবাজ বেশি।
এটা একটা আবলোক মাদা আছে,
হ্যাঁ, পিঠ দেখে বললো মাদা, আর একটা স্যাচুটা নর, চোখ কালো, ঠোঁট লাগা।
স্যার চুঠা নর আছে না? চোখ কালো, ছোট ছোট পায়রা।
হ্যাঁ, ছোট।
কিরকম রেজাল্ট আছে পায়রাগুলোর?
হ্যাঁ, রেজাল্ট এগুলো ওরকমই 5 ঘন্টা।
রেজাল্ট কিরকম আছে? কতক্ষণ উড়েছে? 5 ঘন্টা উড়েছে না?
হুম, বাজি আছে।
তার সঙ্গে বাজি তো আছে, বাজির পায়রা। এদের বাচ্চা কিরকম হয়?
হ্যাঁ হ্যাঁ, ঝুটেল বাচ্চা হয়।
চুটিয়াল হয় ওর বাচ্চা? চুটিয়াল হয় না?
হ্যাঁ,
ঠিক আছে, এগুলো ছাড়ি। দাদা তো চিরঞ্জিত দা এদিকে ধরে রেখেছে না? দেখি, এই একই রকম পায়রা অনেক জায়গাতে আমরা দেখছি, দাদার 3টা বাড়ি নিয়েছে এটা নিয়ে। একই রকম পায়রা, ঠোঁট লাগা পায়রা, ছোট্ট ঠোঁটের পায়রা এগুলো।
পায়রা। হ্যাঁ, সব ঠোঁট লাগা পায়রা। হ্যাঁ, রেজাল্ট এগুলো 5 ঘন্টা।
রেজাল্ট কিরকম আছে পায়রাগুলোর? 5 ঘন্টা উঠেছে না?
হ্যাঁ, বাচ্চা, হ্যাঁ বাচ্চা 4-5 ঘন্টা দেখতে হবে না।
এর বাচ্চা উড়বে ভবিষ্যতে। তো এর বাচ্চা টাচ্চা কেউ যদি চায় বা যে কোনো পায়রা এসে, দাদার নম্বর স্ক্রিনে উঠছে, আপনারা ফোন করতে পারেন দাদাকে পায়রা নেওয়ার জন্য।
হুম
হ্যাঁ ঠিক আছে, এইদিকে আবার চিরঞ্জিত দা রেডি রেখেছে আমাদের পায়রা দেখার জন্য।
হুম,
দেখি, এটা একটা গলা লাল না?
হ্যাঁ, একটা ঘাড় লাল।
এটা লাল পিলং, এটা মাদাটা নাকি?
হ্যাঁ, এটা মাদা।
আর এই হাতেরটা নর, বাম হাতেরটা, ডান হাতেরটা নর আছে না?
এটা চুনিয়া, এটা সাইড চুনিয়া নর, সাদা চুনিয়া নর, ঘোলা টাইপের।
এই দেখুন, এটা একটু হ্যাঁ চোখ কালো আছে, আর এটা চোখ সাদা আছে না?
হুম, চোখ সাদা এটা।
ঠিক আছে, পায়রাগুলো ছেড়ে দেখি একবার।
আচ্ছা, ছেড়ে দেবো।
হ্যাঁ দেখি, খুব কোনটাই খুব ছাড়ি।
এই খোপ এখানে করে রাখি।
হ্যাঁ হ্যাঁ দেখি, এই দেখুন পায়রা, থাক থাক, হচ্ছে মাদা। হ্যাঁ ঠিক আছে, নেক্সট দেখি। আর এগুলো দাদা, এগুলো কি পায়রা?
হ্যাঁ এলো গিরিবাজ পায়রা,
গিরিবাজ পায়রার মধ্যে এটা কি কালার?
এটা আপনার ওই ভুলা কালার, স্টিল।
স্টিল কালার না?
হ্যাঁ এটা আপনার ওই আবলুক, হ্যাঁ যা এই মুসকি আবলুক, মানে যা যা আবলুক, যা আবলুক।
আর এটা জাগ মুস্কি দোবাজ, মুস্কি আবলুক না? তার মধ্যে দোবাজ আছে।
হ্যাঁ দুবাই আছে, চোখ কালো,
এর চোখটা দেখুন, চোখ কালোর মধ্যে আছে পায়রাটা,
হ্যাঁ ঠোঁট লাগা,
ঠোঁট লাগা, সব ছোট ছোট পায়রা না?
হ্যাঁ সব ছোট ছোট পায়রা।
আর এটা হলুদ চোখের আছে।
হ্যাঁ রেজাল্ট ওইরকমই, সব ওইরকম পায়রা, আমার নিচে না 4 ঘন্টা 5 ঘন্টা।
রেজাল্ট যদি বলো কিরকম? 4 ঘন্টা 5 ঘন্টা সব ভালো রেজাল্টেড পায়রা না?
হ্যাঁ
ঠিক আছে, পায়রাগুলো ভিতরে একবার ছেড়ে দেখি। এই দেখুন পায়রাগুলো। এবার আমরা ওই পাশের লফটে চলে এসেছি, দাদারই সব লফটগুলো। আর এগুলো চুটিয়াল পায়রা আছে দাদা?
হ্যাঁ একটা বিনা চুটিয়াল, একটা চুটিয়াল।
এটা সাদাটা চুটিয়াল না, এটা চুটিয়াল আছে না?
হ্যাঁ লালটা চুটিয়াল, লাল পিলনটা চুটিয়াল, আর সাদাটা প্লেন।
পেলেন।
হ্যাঁ
ঠিক আছে, পায়রাগুলো ছাড়ো দেখি। দেখুন
পায়রা বেরিয়ে গেছে।
এই দুটো ম্যাট্রাস পায়রা দেয় তো?
হ্যাঁ এই দুটো ম্যাট্রাস,
এটা লাল চোখের আছে, হ্যাঁ, আর একটা ফাটা কালদম জিরিয়া।
একটা ফুল সিরা, একটা সাদা ফুল সিরা, একটা জিরিয়া, জিরিয়া ম্যাট্রাস। হ্যাঁ হ্যাঁ একটা সাদা ফুল সিরা, একটা জিরিয়া।
এটা সাদা ফুলসিরা না? এটা জিরিয়া আছে না?
হ্যাঁ কিন্তু ওরই সব, হ্যাঁ ওরই সব করসের মাল।
এর চোখটা একটু আলাদা আছে। সব রেজাল্ট কিরকম আছে?
রেজাল্ট 5 ঘন্টা 4 ঘন্টা।
5 ঘন্টা থেকে 4 ঘন্টা উঠেছে না?
হ্যাঁ
ঠিক আছে।
একটা সাত, হ্যাঁ আর একটা মুস্কি, লাল মুস্কি।
এটা মাদা পায়রা না? লাল মুসকিটা
হ্যাঁ লাল মুস্কি না মাদা পায়রা, আর সাতটা নর।
মাদাটার খেল আছে?
হ্যাঁ মাদাটা খেল আছে, নরও খেলো আছে।
কিরকম রেজাল্ট আছে পায়রাগুলোর?
রেজাল্ট ওগুলো মোটামুটি 5.5 ঘন্টা 5 ঘন্টা।
5.5 ঘন্টা 5 ঘন্টা না?
হ্যাঁ
এর বাচ্চারাও রেজাল্ট করার আশা করছি।
আর বাচ্চা ওরকমই, ওই যখন বয়স হয় তখন ওরকমই উড়ে, 4 ঘন্টা উড়ে।
ছোটতে এমনি নর্মাল তাই
হ্যাঁ যে মানে দু এক পরের বাচ্চা 3.5 ঘন্টা 4 ঘন্টা।
3.5 ঘন্টা 4 ঘন্টা না?
হ্যাঁ বাচ্চা রেকর্ড, হ্যাঁ রেকর্ড না উঠলে ওকে টাকা ডবল টাকা দিব, যদি 4 ঘন্টা 5 ঘন্টা না উড়ে তো।
ঠিক আছে। বাচ্চা রেকর্ডের না উঠলে এর বাচ্চা তাই তো?
এর বাচ্চা, এর বাচ্চা হলো যে কোনো কবিতার বাচ্চা আমার, না হলে রিটার্ন 1 বছর পর রিটার্ন নেবো আমি, না উঠলে।
সব পায়রা না উঠলে। ঠিক আছে। এগুলো আবলুক পায়রা না?
হ্যাঁ এগুলো আবলু পায়রা, এগুলো একটু মাঝারি ঠোঁটের।
মাঝারি ছোটের।
হ্যাঁ
তো আবলুক পায়রা অনেকই আছে বন্ধুরা, আপনারা ভাববেন না যে একই পায়রা আমরা বারবার দেখাচ্ছি ভুল করে।
না এগুলো মাঝারি ঠোঁটের, এগুলো চোখ কালো।
এই দেখুন আবলুক পায়রা অনেক পায়রা আছে। এগুলো মাঝারি ঠোঁটে, চোখ কালো তাই তো?
চোখ কালো।
রেজাল্ট কি আছে পায়রার?
এগুলো মোটামুটি ম্যাক্সিমাম 4.5 ঘন্টা 4 ঘন্টা। আমার ওইরকমই পায়রা, সব রেজাল্টের পায়রা।
4.5 ঘন্টা 4 ঘন্টা, সবই রেজাল্টেড পায়রা আছে, সব হাই কোয়ালিটির পায়রা তাই তো?
ওই আমি হ্যাঁ হাই কোয়ালিটির পায়রা। ওই ম্যাট্রাস গুলো 7 ঘন্টা উড়েছিল।
7 ঘন্টা।
হ্যাঁ ম্যাট্রাস ওই 4 ঘন্টা 4.5 ঘন্টা 5 ঘন্টা।
আর এগুলো সব ওই 4 ঘন্টা 5 ঘন্টা। আর যে সব পায়রা আপনারা দেখছেন, কেউ যদি নিতে চান তো দাদাকে ফোন করতে পারেন তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
দাদার নম্বর দেওয়া থাকবে, ফোনে কথা হয়ে যাবে কি দাম আছে না আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, নেক্সট দেখি দাদা। এগুলো দাদা দুটোই নর পায়রা।
হ্যাঁ দুটোই নর পায়রা।
আর এগুলো কি মানে গিরিবাজ না ম্যাট্রাস?
এই একটা তোমার গিরিবাজ, আর একটা তোমার ওই বাইরেকার পায়রা এটা বেনারসি, মানে জাকিলংটা।
হ্যাঁ, কোনটা জাক পিলংটা?
হ্যাঁ, জাকিলংটা অন্য পায়রা, আমার এই পায়রাটা ধরা পায়রা।
এটা ধরা পায়রা না?
হ্যাঁ, আর এটা বাড়ি গিরিবাজ পায়রা।
আর এটা গিরিবাজ পায়রা। গিরিবাজটা কিরকম রেজাল্ট করেছে?
ওটা মোটামুটি ওই 4.5 ঘন্টা 4 ঘন্টা, সব ওই রকম হাই কোয়ালিটির পায়রা সব।
4.5 ঘন্টা। আচ্ছা, এই দেখুন বন্ধুরা, সব চোখ কালো না, আবলুক পায়রা।
সব চোখ কালো পায়রা, আবলু পায়রা, এলা মাঝারি ঠোঁটে।
এগুলো মাঝারি ঠোঁটে না?
হ্যাঁ, সব এই একটা বড় একটা বাচ্চা আছে মিডিয়াম।
এগুলো বড় পায়রা না বাচ্চা? একটা বাচ্চা একটা বড় না?
হ্যাঁ, সব পিঠ দাগি পায়রা।
রেজাল্ট ওই 4 ঘন্টা 5 ঘন্টা।
হ্যাঁ, ওইরকমই।
ঠিক আছে, এরপরে আর এক জোড়া বাচ্চা আছে না, এগুলো দেখিয়ে আপনাদের পায়রাগুলো সব বাইরে শখ করাবো কি পায়রা আছে না আছে, তারপর ভিডিওটা আমরা এখন শেষ করবো।
আর একটা বাচ্চা আছে।
এগুলো বাচ্চা পায়রা না?
হ্যাঁ, এলে বাচ্চা, এলে মোটামুটি এক পরের বাচ্চা আছে।
এক পরের বাচ্চা না?
হুম।
ঠিক আছে। তো বন্ধুরা এই দেখুন পায়রার ওভারঅল ভিউটা। যেসব পায়রাগুলো সবই তো দেখা সম্ভব নয়, যেসব পায়রাগুলো আপনারা না ভিতরে দেখেননি বাইরে দেখতে পাচ্ছেন দেখুন। আর এছাড়াও স্ক্রিনে দাদা নম্বর উঠছে, আপনারা পায়রা কেউ নিতে চাইলে ফোন করতে পারেন।